কোনো রকম কোরানি ছাড়াই এখন আপনারা নারকেল কুড়িয়ে নিতে পারবেন, এমনকি সময় একেবারেই লাগবে না। আপনারা কখনো ফ্রিজের মধ্যে এইভাবে আলু রেখে দেখেছেন? চলুন আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কন্টেনার কিন্তু পড়েই থাকে, দেখা যায় কন্টেনারগুলো আমরা কোনো কাজে ব্যবহার করি না, তাই এই ধরনের কন্টেনারগুলো ফেলে না দিয়ে ইউজ করতে পারি। এখানে আমি একটি ক্রিমের ঢাকনা নিয়ে নিয়েছি। এখানে দেখুন ফেভি কুইক যে আঠাগুলো হয়, মজবুত আঠা, সেই আঠা নিয়ে নেবেন। এইভাবে আঠা দিয়ে ঢাকনাটাকে এইভাবে কিছু সময়ের জন্য রেখে দেব। কিছু সময়ের জন্য রাখলেই হবে। এই দেখুন টাইটভাবে আটকে যাবে। তাহলে কি কাজে এটাকে আমরা ব্যবহার করতে পারবো? অনেক কিছু আমরা ঢেকে রাখি, দেখা যায় সেই জিনিসটা ঢেকে রাখলে ঢাকনা না থাকলে মানে খুলতে বন্ধ করতে অসুবিধা হয়। তাই এইভাবে আমরা যদি ঢাকনাটা তৈরি করে নিই, খুলতে বন্ধ করতে কোনো রকম অসুবিধা হবে না। এইভাবে ঢেকেও রাখতে পারবো, আর যখন আমাদের প্রয়োজন এইভাবে ঢাকনাটা খুলে আমরা কিন্তু সেই জিনিসটাকে ইউজ করতেও পারবো। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমরা অনেক সময় তরকারি রান্না করি, দেখা যায় সেই তরকারিতে হয়তো জলটা বেশি দিয়ে ফেলি বা জলের পরিমাণটা বেশি হয়ে যায়, মানে তরকারি থেকেই জলটা বের হয়। কিন্তু দেখা যায় যে অনেকটা সময় লাগে শুকাতে সেই জলটা, এতে গ্যাসেরও খরচা হয়, সময়ও লাগে, আমাদের হাতে হয়তো সময় থাকে না, তাই এতে তরকারির টেস্টটাও বেড়ে যাবে। এই টিপসটি অ্যাপ্লাই এখানে যেটা করবেন আপনারা, এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ মতো বেসন। বেসন আমি এইভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। বেসন যদি তরকারিতে ছড়িয়ে দেওয়া যায়, তরকারি যে অতিরিক্ত এক্সট্রা জল, যে তরকারিতে একটু শুকনো হবে, সেই জলটা দেখবেন টেনে নেবে। এতে গ্যাসের খরচাটাও কমবে, সময়ও কম লাগবে, আর এই বেসন দেওয়ার কারণে সেই তরকারির টেস্টটাও দেখবেন দ্বিগুণ বেড়ে যাবে। তাই এই ধরনের তরকারি যেগুলোতে অনেক প্রচুর পরিমাণে জল বের হয়, এই টিপসটি একবার ফলো করে দেখতে পারেন। আমরা যখন বাজার থেকে এই ধরনের নতুন চিরুনিগুলো কিনে নিয়ে আসি, যে কোনো নতুন চিরুনি কিনে নিয়ে আসলে দেখা যায় চিরুনির মাথাটা খুব ধার থাকে, চুল আঁচড়াতে গেলে, আর চিরুনির মাথাটা যদি এইভাবে ধার থাকে না, চুল আঁচড়াতে গেলে দেখা যায় ভীষণ ব্যথা লাগে। ছোট বাচ্চাদের অনেক সময় কান্নাকাটিও করে, আর অনেকটা পরিমাণ চুলও দেখা যায় উঠে যায়। তখনই আপনারা নতুন চিরুনি কিনবেন, এই টিপসটি ফলো করবেন। এখানে আমি আয়রনটাকে হালকা গরম করে নিয়েছি। চিরুনির মাথাটা এইভাবে আয়রনে কিছু সময়, মানে কয়েক সেকেন্ড একটু যদি ঘষে নেন, যে ধার থাকে না, সেই মাথাটা দেখবেন একেবারে স্মুথ হয়ে যাবে। তারপর চুল আঁচড়ালে দেখবেন মাথাতেও লাগবে না, চুলও ছিঁড়বে না। এই ধরনের সেলুটেপ আমরা কম বেশি প্রত্যেকেই নানা কাজে ব্যবহার করে থাকি। অনেক সময় সেলুটেপের মাথা খুঁজে পেতে না খুব সমস্যা হয়। এই ছোট্ট কাজটি করতে পারেন, একটি পেন্সিল বা একটি পেন নিয়ে নিন। এইভাবে পেন্সিল বা পেন দিয়ে যদি আপনারা সেলুটেপের দিয়ে এইভাবে ঘষতে থাকেন, দেখবেন যেখানে সেলুটেপের মাথাটা রয়েছে না, পেন্সিল দিয়ে এইভাবে যদি ঘষেন, ঘষলেই দেখবেন সেলুটেপের মাথাটা বেঁধে ধরবে। তার ফলে সেকেন্ডও সময় লাগবে না আপনাদের সেলুটেপের মাথা খুঁজে পেতে। এইভাবে খুব সহজেই সেলুটেপের মাথা আপনারা খুঁজে পাবেন। তারপর যখন কাজ মিটে যাবে এই ছোট্ট কাজটি অ্যাপ্লাই করবেন। সেলুটেপের মাথায় যদি একটি সেফটি পিন এইভাবে লাগিয়ে রাখতে পারেন তাহলে আর কিন্তু কোনো রকম অসুবিধা হবে না সেলুটেপের মাথা খুঁজে পেতে। যখন প্রয়োজন তখনই আপনারা এইভাবে সেলুটেপ ইউজ করতে পারবেন। এই ধরনের যে জামা কাপড়গুলো হয়, দেখা যায় এই ধরনের জামা কাপড়ে গুটি গুটি মতো উঠে আসে। উলিকোটের সোয়েটার বলুন কিংবা দেখা যায় উলিকোটের নাইটি বা আমরা যে শীতকালে সোয়েটার ব্যবহার করি, এতে এরকম গুটি গুটি উঠে আসলে দেখতে ভীষণ বাজে লাগে। তাই এই কাজটি করবেন। এখানে একটি চিরুনি নিয়ে নিন, চিরুনি দিয়ে এইভাবে যেরকম চুল আঁচড়ানো হয় ধীরে ধীরে চুলটা আঁচড়াতে থাকবেন। দেখবেন এই যে জামা কাপড়ের মধ্যে ছোট ছোট গুটি থাকে না, নাইটি বলুন, সোয়েটার বলুন, চাদর বলুন, এই গুটিগুলো যে থাকে পুরনো মনে হয়, সেগুলোকে দেখবেন খুব সহজেই উঠে আসবে। এই দেখুন চিরুনির মধ্যে দেখতে পাচ্ছেন কত সহজেই দেখুন গুটিগুলো উঠে এসছে। এইভাবে আপনারা যে কোনো জামা কাপড়ের থেকে এইভাবে গুটিগুলোকে পরিষ্কার করে নিতে পারেন। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনাদের বাড়িতেও যদি এই ধরনের জামা কাপড় থাকে যেগুলোর মধ্যে এরকম গুটি গুটি হয়ে গেছে, বহু বছরের পুরনো মনে হচ্ছে, সেই জামা কাপড়গুলো এইভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়াগুলো অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন। আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও এই ছোট্ট ছোট্ট আইডিয়াগুলি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। তাছাড়াও আরও একটি আইডিয়া আমি শেয়ার করছি, তার সাহায্যে খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারেন। রান্না করার জন্য প্রেশার কুকার আমরা প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যে প্রেশার কুকারে প্রত্যেক দিন রান্না করি, অনেক সময় রান্না করার পর দেখা যায় খাবার দাবারের হয়তো পরে, এর ফলে যে প্রেশার কুকারের যে রাবারটা থাকে না ঢাকনায়, সেটা টাইটভাবে আটকে যায়। যখন আমরা বাসন ধুতে যাই সহজে খোলা যায় না, খুবই মুশকিল হয়। এমনকি এই জায়গাগুলোতে খাবার এতটাই পরিমাণ মানে জমে গিয়ে শুকিয়ে যায়, সহজে পরিষ্কার হয় না। তাই যখনই প্রেশার কুকারে খাবার বসাবেন, সামান্য পরিমাণ একটু তেল এইভাবে আপনারা রাবারের মধ্যে রাবারের জায়গায় লাগিয়ে নেবেন। যদি কোনো কারণে খাবারও পরে টাইটভাবে আটকে যাবে না। আর প্রেশার কুকারের ঢাকনাতে এইভাবে একটু তেল লাগাবেন, এতে দেখবেন সিটিও খুব সুন্দরভাবে উঠবে আর খাবার অতিরিক্ত খাবার যে বের হয়ে যায় সিটি ওঠার সময় হবে না। 1 টাকা শ্যাম্পুর সঙ্গে ভ্যাসলিন তোমরা ঠিক এইভাবে লাগিয়ে নাও, দেখবে তোমাদের ত্বক একেবারে দুধের মতো সাদা ধপধপে হয়ে যাবে। যত পুরনো জমে থাকা নোংরা ট্যান পুরো রিমুভ হয়ে ত্বককে ফর্সা করবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। ভ্যাসলিনের সঙ্গে তোমরা যদি 1 টাকা শ্যাম্পু ঠিক এইভাবে মিশিয়ে লাগাতে পারো, দেখবে ত্বকের মধ্যে যত পুরনো নোংরা দাগ ছোপ থাকুক না কেন, মেচেদার মতো কঠিন দাগও তোমরা খুব সহজেই দূর করে ফেলতে পারবে, এমনকি ত্বক হবে নরম কোমল।
শীতকালে এমনিতেই দেখা যায় আমাদের হাত, পা, মুখ একেবারে রুক্ষ শুষ্ক হয়ে যায়, ট্যান পড়ে কালো হয়ে যায়। তাছাড়াও এমনি দেখা যায় শীতকালে দাগ ছোপ আরও বেশি পরিমাণে ফুটে ওঠে, মেচেদার মতো কঠিন দাগও দূর হয়ে যাবে এই প্যাকটি আপনারা যদি ঠিকঠাক মতো অ্যাপ্লাই করেন। আমি লাইভ রেজাল্ট আপনাদের দেখাবো। আমাদের যে হাত একেবারে রুক্ষ শুষ্ক হয়ে যায়, সেই রুক্ষ শুষ্ক হাত, ট্যান পড়া হাত খুব সুন্দর নরম কোমল হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে। শুধু হাত নয়, এই প্যাকটি আপনারা মুখে, হাতে, পায়ে, শরীরের সব জায়গায় অ্যাপ্লাই করতে পারেন। এই দেখুন শীতকালে হাতও কিন্তু এইভাবে ফেটে ফেটে কালো কালো হয়ে যায়। চলুন আজকের রেমেডিটি কিভাবে আমরা তৈরি করব, অ্যাপ্লাই করব দেখে নিই। সবার প্রথমেই দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি শ্যাম্পু। এই ধরনের শ্যাম্পু আমরা প্রত্যেকেই ব্যবহার করি চুলে, আর চুলটাকে আমাদের পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। সেরকম শ্যাম্পু কিন্তু আমাদের ত্বকটাকে ডিপ ক্লিন করতে সাহায্য করে। এখানে আপনারা যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন। 1 টাকা শ্যাম্পুটা নিয়ে খুব ভালো করে এইভাবে শ্যাম্পুটাকে একটু মিশিয়ে নিলেই দেখবেন মানে ক্রিমের মতো হয়ে যাবে। তারপর এই শ্যাম্পুটার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও আবার খুব ভালো করে দেখুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদ আমাদের স্কিনের জন্য, ত্বকের জন্য ভীষণ ভালো, দাগছোপ দূর করে, ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, বয়সের ছাপ পড়তে দেয় না। এখানে আমি নিয়ে নিয়েছি লেবুর রস। 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম লেবুর রস। লেবুতে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড থাকে। ভিটামিন সি আর সাইট্রিক অ্যাসিড আমাদের ত্বকের দাগছোপ দূর করে, ত্বককে বয়স কমিয়ে দেয় ত্বকের, এমনকি উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। কিন্তু লেবুর রস কখনোই ডাইরেক্ট ব্যবহার করবেন না, কোনো প্যাকের মাধ্যমে অ্যাপ্লাই করলে ত্বকের খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। লেবুর রস দিয়েও দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম, একদম স্মুথ ক্রিমের মতো হয়ে গেছে। এর মধ্যে 1 চামচ দিয়ে দিচ্ছি বেসন। বেসন আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ ভালো, ত্বকের মরা চামড়া দূর করে, ত্বকটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে সাহায্য করে। মানে প্রাকৃতিক ফেস ওয়াশ আপনারা বলতে পারেন বেসন। বেসনটা দিয়েও খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা দলা ভাব না থাকে। দেখুন একদম খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, দলা দলা ভাব নেই, ক্রিমের মতো হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি ভ্যাসলিন। ভ্যাসলিন আমাদের ত্বককে, রুক্ষ শুষ্ক ত্বককে নরম কোমল করতে ভীষণ সাহায্য করে। সামান্য পরিমাণ এখানে ভ্যাসলিন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই যে ভ্যাসলিনের কতটা নেবেন সেটা নির্ভর করবে আপনারা কতটা পরিমাণ মিশ্রণটা তৈরি করছেন। যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে বেশি পরিমাণে ভ্যাসলিন দিতে হবে। দেখুন ভ্যাসলিন দিয়েও খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নিলাম। মিশ্রণটা যখন তৈরি করবেন তখনই কিন্তু অ্যাপ্লাই করবেন, ফ্রিজে রেখে দিলে কিন্তু ঠিকঠাক মতো রেজাল্ট পাবেন না। এরপর দেখুন মিশ্রণটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবে আমি খুব ভালো করে মুখে মেখে নিচ্ছি। আপনারা মুখে, হাতে, পায়ে, শরীরের যে কোনো জায়গায় অ্যাপ্লাই করবেন। এটাকে যখন আপনারা অ্যাপ্লাই করবেন ফার্স্ট দিন, তখনই আপনারা রেজাল্ট কিন্তু দেখেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর রেজাল্ট পাওয়া যায়। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে ত্বকে ট্যান পড়ে গেছে, কালো হয়ে গেছে, সেই কালো ত্বক দেখবেন খুব সুন্দরভাবে ফর্সা হবে, এমনকি ত্বক উজ্জ্বল করতেও সাহায্য করবে। সেই সঙ্গে এই প্যাকটি কিন্তু আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করবেন, ফেসিয়ালের মতো গ্লো আপনারা ঘরে বসেই খুব সহজেই পেতে পারবেন। আর এই প্যাকটি লাগানোর পর এইভাবে একটু মাসাজ করতে হবে যাতে ত্বকের মরা চামড়াটা উঠে যায়, এমনকি লোমকূপের মধ্যে জমে থাকা যে নোংরাগুলো সেটাও যাতে খুব সহজে দূর হয়। এইভাবে মাসাজ করার পর এখানে আমরা লাগিয়ে আমাদের কিছু সময় রেখে দিতে হবে। আমি 5 মিনিটের জন্য রেখে দেব। অতিরিক্ত ড্রাই কিন্তু করা যাবে না, যখন হালকা ড্রাই হবে তখন আবার হাতটাকে একটু ভিজিয়ে নিতে হবে। ভেজা হাতে ঠিক এইভাবে আবার একটু মালিশ করতে হবে। মালিশ করলেও কিন্তু দেখবেন রক্ত চলাচলটা ভালো হয়, এতে আমাদের ত্বক কিন্তু ভেতর থেকে উজ্জ্বল ফর্সা হতে সাহায্য করে। চলুন এবার আমি আপনাদের মুছে দেখাই যে কতটা সুন্দর রেজাল্ট আমরা প্রথম দিন অ্যাপ্লাই করেই পেয়ে গেলাম। আমি একটি কাপড় এখানে ভিজিয়ে নিয়েছি, এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ত্বকটি এখানে ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। প্রথম দিন অ্যাপ্লাই করলেই কিন্তু আপনারা রেজাল্ট দেখে নিজেরাই চমকে যাবেন। এতে ত্বকের কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। খুব ভালো করে এখানে আমি মুখটাকে ত্বকে দেখুন একটি ন্যাচারাল গ্লো কিন্তু চলে এসেছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল। আপনারা চাইলে নারকেল তেল বা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম কিন্তু অ্যাপ্লাই করবেন। এই রেমেডিটি একবার ট্রাই করে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের ত্বকে মেচেদার মতো কঠিন দাগও খুব সহজেই দূর হবে, এমনকি ফেসিয়ালের মতো গ্লো কিন্তু আপনারা শীতকালেও ঘরে বসেই পেতে পারবেন। তাহলে এই রেমেডিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু আপনাদের ইউজফুল মনে হয় আপনারা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, আর আপনারা নিজেরা আগে অ্যাপ্লাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেমেডিটি আপনাদের কীরকম উপকার দিল। হবে না। অনেক সময় আমাদের বাড়িতে যে আমরা ফ্রিজ ব্যবহার করি, দেখা যায় ডিপ ফ্রিজে অতিরিক্ত মাত্রায় বরফ জমে যায়, আর অতিরিক্ত বরফ জমলে এতে কিন্তু ইলেকট্রিক বিলটা আমাদের অনেকটাই বেশি আসে। তাই অতিরিক্ত বরফ জমবে না এর জন্য ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। দেখুন আমি যে টিপসটি অ্যাপ্লাই করি এতে কিন্তু অতিরিক্ত বরফ কখনোই জমে না। এই বরফ যদি না জমে অতিরিক্ত, মানে প্রয়োজনের বেশি, তাহলে কিন্তু আমাদের ইলেকট্রিক খরচটা অনেকটাই কম হবে। এই আর আরও একটি সুবিধা হবে, আমরা অনেক সময় অতিরিক্ত বরফ জমে যায়, মাছ রাখি বা কোনো কিছু রাখি, সহজে বের করা যায় না। ফ্রিজটাকে বেশ কিছু সময়ের জন্য আমাদের বন্ধ রাখতে লাগে, বরফ গললে তারপর বের করতে লাগে। এতে আমরা অনেক সময় সময়েরও অপচয় হয় আর আমাদের মুশকিলের মধ্যেও পড়তে হয়। তাই এর জন্য ছোট্ট একটি কাজ আপনারা করে নিতে পারেন। একটি আলু নিয়ে নিয়েছি, এখানে দেখুন আলুটাকে আমি এইভাবে অর্ধেক করে কেটে নিলাম। এখানে আমি কি করব, আলুটার মাঝখানে এইভাবে আমি ছুরি দিয়ে একটুখানি কেটে নিচ্ছি যাতে আলুর রসটা খুব ভালোভাবে বের হয়। তারপর আরও একটি কাজ আমাদের এখানে করতে হবে।
এখানে আমি নিয়ে নেব আলুর মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল বা যে কোনো রিফাইন তেল নিয়ে নেন। তারপর কি করতে হবে, আমাদের যে ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজে আমরা এইভাবে আলু আর সর্ষের তেলের রস, মানে আলুর রস আর সর্ষের তেলটাকে এইভাবে ডিপ ফ্রিজের মধ্যে লাগিয়ে দেব। এতে আমাদের দুটো সুবিধা হবে, প্রয়োজনের অতিরিক্ত বরফ জমবে না। আরও একটি যেটা সুবিধা, কোনো কিছু খাবার যদি আমরা ডিপ ফ্রিজে রাখি, মাছ বা অন্যান্য কিছু, খুব সহজেই আমরা সেটাকে তুলে নিতে পারবো। অনেক সময় আমরা ডিপ ফ্রিজের মধ্যে তরকারি রাখি বা সবজি রাখি, কাটা সবজি আর তরকারি, কাটা সবজি রাখলে এইভাবে দেখা যায় তরকারির থেকে তেল মশলা পড়ে আর ফ্রিজের যে স্ট্যান্ডগুলো আছে তার মধ্যে এইভাবে লেগে যায়। এতে আমাদের খাটনিটা বেড়ে যায়, আবার সেটাকে পরিষ্কার করো, মোছো, এতে না আমাদের আরও বেশি পরিমাণে খাটনি বেড়ে যায়। তাই আপনারা এই টিপসটি যদি ফলো করেন, সবজির দাগ কিংবা খাবারের দাগ কখনোই আপনাদের আর ট্রেতে লাগবে না। এতে আপনাদের ফ্রিজটা রোজ রোজ পরিষ্কার করার কোনো রকম প্রয়োজন পড়বে না। 15 দিনে একদিন বা মাসে একদিন পরিষ্কার করলেও একদম পরিষ্কার থাকবে ফ্রিজের এই ভেতরের ট্রেগুলো। এর জন্য আমাদের একটি ছোট্ট কাজ করতে হবে বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের পলিথিন থাকে, বড় পলিথিন নিয়ে নিন। পলিথিনটাকে অবশ্যই আপনারা এইভাবে কেটে কেটে ছোট করে নেবেন, ছোট করে পলিথিন পেতে নেবেন। তারপর এখানে দেখুন আমি কিন্তু বড় যে একদম নরম পলিথিন সেটাকে পেতে, এবার এর ওপরে যদি আমরা সবজি তরকারি রাখি, যদি তেল মশলাও পরে বন্ধুরা পলিথিনটাকে চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। এতে আমাদের কিন্তু ফ্রিজটাকে ভেতরের ট্রেটাকে রোজ রোজ পরিষ্কার করার প্রয়োজন পড়বে না। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখবেন। নারকেল আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি, নানা রকম রেসিপি বানিয়ে থাকি। অনেক সময় কি হয়, এই যে নারকেলগুলো এটাকে আমাদের কোড়াতে খুবই অসুবিধা হয়, অনেকের বাড়িতেই কোড়ানি থাকে না। এখানে আমি নারকেলটাকে 6 ঘন্টার জন্য ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। দেখুন 6 ঘন্টা ডিপ ফ্রিজে রাখার কারণে নারকেলটা আমার একেবারে কিন্তু জমে গেছে, একেবারে ভেতরটা এই দেখুন আমি ধীরে ধীরে ফাটিয়ে আপনাদের দেখাচ্ছি। এতে কিন্তু কোনো রকম কোড়ানি বা কোনো রকম মেশিনের প্রয়োজন পড়বে না নারকেল কোড়ানোর জন্য। আর ধীরে ধীরে এইভাবে বাড়ি দিয়ে দেখুন ভাঙছি, নারকেলের মালা থেকে কত সহজেই নারকেলটা আমাদের আলাদা হয়ে যাচ্ছে। আর এইভাবে ধীরে ধীরে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে আমাদের নারকেলের মালা থেকে নারকেলটাকে আলাদা করে নিতে হবে। দেখুন পুরোটাই আমি এইভাবে আলাদা করে নিলাম। এরপর কি করব, এই যে আমাদের নারকেলটা এইভাবে নারকেল মালার থেকে নারকেলটাকে আলাদা করে নিলাম। আপনারা যদি এই কালো অংশটা ফেলতে চান বা রাখতে চান সেটা সমেতও করতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য আমি এই কালো অংশটা এইভাবে আলু চুলনির সাহায্যে এইভাবে ছাড়িয়ে দেখুন পরিষ্কার করে নিলাম। এবার আমাদের কি করতে হবে, নারকেলের যে জলটা না, সেই জলটা দেখবেন যে ডিপ ফ্রিজে রাখার কারণে সেই জলটা কিন্তু একেবারে বরফ হয়ে জমাট বেঁধে গেছে। এবার আমি ধীরে ধীরে ছুরির সাহায্যে নারকেলটাকে এইভাবে দেখুন কেটে নিচ্ছি, মানে অর্ধেক করে নিচ্ছি। আর এর ভেতরে যে জলটা, সেই জলটা একেবারে বরফ হয়ে গেছে। যেহেতু আমরা 6 ঘন্টা রেখেছিলাম, এই যে এবার এই জলটাকে আমি চামচের সাহায্যে এইভাবে বের করে নিচ্ছি। আর অনেকেই আছে হাত দিয়ে আমরা নারকেল কোড়াতে পারি না, হাত ব্যথা করে। আমি বয়স্কদের কথা বলছি, বয়স্ক মাদের কথা, তারা এইভাবে খুব সহজেই নারকেল কুড়িয়ে নিতে পারবেন। এবার আমি ছুরির সাহায্যে নারকেলটাকে এইভাবে ছোট ছোট পিস পিস করে নিচ্ছি। আর নারকেলটা যখন ঠান্ডা থাকবে তখনই কিন্তু আমাদের এটাকে করতে হবে। যখন নারকেলটা ঠান্ডা ভাব চলে যাবে তখন করলে কিন্তু হবে না। পুরোটা নারকেলই আমি এইভাবে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তারপর এখানে আমাদের প্রয়োজন হবে যে জিনিসটা, যার সাহায্যে আমরা কোরানি ছাড়া মেশিন ছাড়া নারকেল কুড়িয়ে নিতে পারবো, সেটা হলো মিক্সার জার। মিক্সার জারের মধ্যে নারকেলটাকে দিয়ে দিচ্ছি। নারকেল কিন্তু এখনও খুব ঠান্ডা রয়েছে, ঠান্ডা অবস্থাতে এটা করতে হবে। ঢাকনাটা বন্ধ করে এটাকে 10 সেকেন্ডের জন্য আমরা বন্ধ করব, চালাবো, বন্ধ করব, চালাবো। একেবারে কিন্তু চালানো যাবে না, বন্ধ করতে হবে, চালাতে হবে। এইভাবে 5-6 বার চালালেই এই দেখুন কত সুন্দরভাবে নারকেলটা আমাদের কোড়ানো হয়ে গেল। কোনো রকম কোরানির প্রয়োজন পড়লো না। আর এইভাবে যদি নারকেল কোড়ান আপনারা, তাহলে দেখবেন আপনাদের নারকেলটা কিন্তু পেস্ট হবে না। নর্মালভাবে নারকেল যদি মিক্সিতে দিয়ে আপনারা ঘোরাতে চান, নারকেলটা পেস্ট হয়ে যাবে। যেহেতু নারকেলের মধ্যে তেল ভাব রয়েছে, এইভাবে করলে নারকেলটা আমাদের পেস্ট হয় না। আর একেবারে সুন্দরভাবে কোরানো হয়েছে। যে কোনো রেসিপিতেই কিন্তু এটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন একেবারে পারফেক্ট যেরকম কোরানিতে নারকেল কোরানো হয়, ঠিক সেই রকমভাবেই আমরা কত সহজেই কোরানি ছাড়াই নারকেল কুড়িয়ে নিতে পারলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারাও এই টিপসটি ফলো করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও কিন্তু এমার্জেন্সি সময় কাজে লাগবে। ছুরি বটি ছাড়াই আপনারা কখনো মাছ কেটে দেখেছেন? আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো চা ছাঁকনি থাকে, স্টিলের চা ছাঁকনি, এখানে নিতে হবে পুরনো চা ছাঁকনি দিয়ে এইভাবে দেখুন আমি মাছটার উল্টো দিক করে ঘষছি, সেকেন্ডও সময় লাগছে না, কত দ্রুত তাড়াতাড়ি এখানে আমি মাছের যে আঁশ আছে সেটাকে ছাড়িয়ে নিতে পারছি। দেখুন সেকেন্ডের মধ্যে মাছের আঁশ ছাড়িয়ে নিলাম। এবার একটি কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে মাছের ডানা, কানকো, লেজ এগুলো কেটে নিতে পারছি। যাদের ছুরি বটি দিয়ে মাছ কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তারা এইভাবে ছুরি বটি ছাড়াই মাছের আঁশ ছাড়িয়ে একটি কাঁচির সাহায্যে মাছের ডানা লেজ কেটে মাছটাকে কেটে নিতে পারেন। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখবেন।
নতুন আলুর খোসা ছাড়াতে আমাদের অনেকেরই না অনেকটা সময় লেগে যায়। আর এই নতুন আলুর খোসা ছাড়াতে গেলে অনেক সময় দেখা যায় ছুরি বটি দিয়ে আমরা ছাড়াতে গেলে খোসার সঙ্গে বেশ কিছুটা আলু আমাদের উঠে আসে। এই ধরনের যে ক্লিপগুলো থাকে আমাদের বাড়িতে জামা কাপড়ের ক্লিপ, এই ক্লিপের সাহায্যে আমরা খুব দ্রুত তাড়াতাড়ি নতুন আলুর খোসা ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে ছাড়ালে সময়ও কম লাগবে আর নতুন আলুর খোসার সঙ্গে আলু আমাদের নষ্ট হবে না। এইভাবে দেখুন আমি আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, কত দ্রুত তাড়াতাড়ি আলুর খোসা এখানে আমার ছাড়ানো হয়ে গেল। ভালো লাগলে এই টিপসটি অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন। খুব দ্রুত তাড়াতাড়ি আলুর খোসা আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করে ছাড়িয়ে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের পেনগুলো আমরা ব্যবহার করি, পেন কালি শেষ হয়ে গেলে ঢাকনা সমেতই পেনগুলোকে ফেলে দিই। তাই ঢাকনাগুলো আপনারা ফেলবেন না, আমরা অনেক কাজে লাগাতে পারি। কি কাজে এখানে লাগাবো চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি ওয়াইপার, যে ওয়াইপারগুলো দিয়ে আমরা জল পরিষ্কার করি সেই ওয়াইপার। আর পুরনো একটি গেঞ্জি ব্যবহার করছি। সবার প্রথমে গেঞ্জিটাকে সমান করে এইভাবে পেতে নেব, তার ওপর ওয়াইপারটাকে রেখে গেঞ্জি দিয়ে খুব ভালো করে ওয়াইপারটাকে মুড়িয়ে নেব। গেঞ্জিটা যাতে খুলে না যায় এর জন্য আমরা এখানে ব্যবহার করব পেনের ঢাকনাগুলো। এই দেখুন পেনের ঢাকনাগুলো এইভাবে আমরা লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমাদের লাগিয়ে নিতে হবে, তাহলে গেঞ্জিগুলো আর খুলে যাবে না। তারপর কি করব, এই গেঞ্জিটাকে ভালো করে আমরা ভিজিয়ে নেব। কি কাজে এটাকে ব্যবহার করব, আমরা অনেক সময় ঘর যখন মুছি দেখা যায় অনেকের বাড়িতেই মফ থাকে না। আমরা মুছতে গেলে ঘর হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা আমাদের অনেকেরই করে থাকে। অনেক জায়গায় হাত পৌঁছায় না, সেই সব জায়গায় মোছাও হয় না। তাই এইভাবে কোনো রকম মপ ছাড়াই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কোনো জায়গা মুছে নিতে পারি, বা যেখানে আমাদের হাত পৌঁছায় না সেই সব জায়গাতেও কিন্তু খুব সুন্দরভাবে মুছে নিতে পারবো। আর হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা হবে না। মোছা হয়ে গেলে পেনের ঢাকনাগুলো খুলে নেব। তারপর এটাকে খুব ভালোভাবে আমরা ধুয়ে দিলেই এটা আবার আমরা ইউজ করতে পারবো পরের দিন। এই নতুন আলুর খোসাগুলো এতটাই পাতলা হয় যে ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে সময়ও লাগে, অনেক সময় দেখা যায় খোসার সঙ্গে ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে বেশ কিছুটা আলু উঠে আসে। তা আমাদের বাড়িতে যে এই ধরনের হ্যান্ড উইস্কির থাকে, এই ধরনের হ্যান্ড উইস্কির সাহায্যে আমরা যদি আলুটার ওপরে একটু এইভাবে ঘষতে থাকি, খুব দ্রুত তাড়াতাড়ি আমরা আলুর খোসা এখানে ছাড়িয়ে নিতে পারবো। আর এইভাবে যদি আমরা আলুর খোসা ছাড়াই, আমাদের সময়ও যেরকম কম লাগবে, খুব দ্রুত তাড়াতাড়ি আলুর খোসা ছাড়ানো হয়ে যাবে। এই দেখুন কত দ্রুত তাড়াতাড়ি এখানে আমরা আলুর খোসাটা ছাড়িয়ে নিতে পারলাম। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন।
আপনারা কখনো গ্যাস সিলিন্ডারে এইভাবে চিরুনির ব্যবহার করেছেন? আমাদের প্রত্যেক মাসেই যখন গ্যাস শেষ হয়ে যায় নতুন গ্যাস সিলিন্ডার লাগাতে লাগে। অনেক সময় বাড়িতে বয়স্ক মারা থাকে, সেক্ষেত্রে গ্যাস সিলিন্ডার লাগাতে গেলে না দেখা যায় যে শক্তি প্রেশারের প্রয়োজন পড়ে, আংটা ধরে জোরে টানাটানি করতে থাকে। সেক্ষেত্রে একটি পুরনো চিরুনি নিয়ে নিন। চিরুনির দাঁতের মধ্যে এইভাবে গ্যাস সিলিন্ডারের মধ্যে যে ক্যাপটা থাকে আংটার মধ্যে ঢুকিয়ে দিন। আংটার মধ্যে ঢোকালেই দেখবেন ক্যাপটা আপনাদের লুজ হয়ে যাবে। হালকা করে এইভাবে আংটা ধরে আপনারা এইভাবে একটু চাপ দিতে থাকুন। এই দেখুন, হালকা করে ঘোরালেই খুব সহজেই আপনাদের গ্যাস সিলিন্ডারের ক্যাপ খুলে ফেলতে পারবেন। কোনো রকম টানাটানি বা শক্তি প্রেশারের কিচ্ছুর প্রয়োজন।